হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো বুঝতেই পারছো এখন বেলা দেড়টা বাজে। তো এতক্ষণ ভিডিওটা শুরু করতে পারিনি কারণ অনেকটা কাজের চাপ ছিল। আর পনেরো দিন যেহেতু বাড়িতে থাকবো না, এক দুদিনের ব্যাপার না, পুরো পনেরোটা দিনের ব্যাপার। তো পুরো বাড়িটা সামলে তারপরে যেতে হবে। শ্বশুর শাশুড়ি নিচে রয়েছে, তাদেরকে সবকিছু গুছিয়ে দিয়ে যেতে হবে, সবকিছু করে মানে আজকে ভিডিও করার সকাল থেকে আমি একদমই টাইম পাইনি। ও বাইরের কাজগুলো সেরেছে, আমিও ঘরের কাজগুলো সারলাম। আর হোদল টুকটাক জামা কাপড় যা ছিল ওর, আমাদের মোটামুটি সবকিছু আজকে ও ও কিছুটা করেছে, গুছ মানে গোছানো গাছানো সবকিছু ও করেছে। তো ওইদিকে দেখো ওই যে luggage পুরো ভর্তি, আর একটা luggage তো ওই বাড়ি পাঠিয়ে দিয়েছে, আর একটা luggage রয়েছে, আর দুটো ছোট ব্যাগ হয়েছে। আর এবার আমি কম্বল নিয়ে যাবো, কারণ আমি দার্জিলিংয়ে গিয়ে না প্রচন্ড ঠান্ডায় কষ্ট পেয়েছিলাম। আমরা ওখান থেকে কম্বল দেয় কিন্তু তাও ঠান্ডায় খুব কষ্ট পেয়েছিলাম, সেই কারণে ওই রিস্কটা নিলাম না। এবার আমি কম্বল সাথে করে নিয়েই যাবো যতটাই কষ্ট। আর এদিকে দেখো ওরা হচ্ছে প্রজেক্ট জমা দিতে হবে মিষ্টির স্কুলে। প্রজেক্ট জমা দেওয়ার কথা হচ্ছে আট তারিখ, আট তারিখ না ন তারিখ মনে হয় প্রজেক্ট জমা দেওয়ার কথা। তো তো থাকবে না, এবার প্রজেক্টটা ওর একটা বন্ধুর কাছে দিয়ে তারপরে হচ্ছে আমরা যাব। তো ও জন্য প্রজেক্টটা পুরো রেডি করে ফেলছে এখন। আর আমি ঠান্ডায় এত মানে মুখ চোখ না পুরো শুকিয়ে যাচ্ছে, কারণ টান টান ভাব হচ্ছে, ওই কারণে একটু কোল্ড ক্রিম মাখছি এখন। আর এবার খেতে বসবো। আর আজকে সেরকম কিছু রান্নাও করিনি, আজকে ডাল, ডিম ভাজা আর ভেন্ডি আলু ভাজা করেছি। রান্না করারও আজকে সেরকম টাইম পাইনি, কোনো রকম একটু রান্না করেছি আজকে। আর আজকে কিন্তু রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়বো, মানে রাত্রিবেলা আজকে যাবো মাদের ওখানে, আবার ওখান থেকে তারপরে আমাদের কালকে কলকাতা স্টেশন থেকে ট্রেন। তো দিদিভাইরা এখানে থাকবে আমাদের বাড়িতে, দিদিভাই আর দিদি মানে আমার জামাইবাবু মানে দিদিভাইয়ের হাজব্যান্ড, তো ওরা দুজন আমাদের বাড়িতে থাকবে এই কটা দিন, পনেরো দিন মতন আমরা আসবো, তারপরে ওরাও বাড়ি যাবে। মানে আমাদের বাড়ি আর দিদিভাইদের বাড়ি তো পাশাপাশি, তোর সারাদিন বাড়িতেই থাকবে, মানে রাত্রিবেলাটা শুধু আমাদের বাড়িতে আসবে শুতে। তো চলো খেয়ে নি, অনেকটা বেলা হয়েছে, ওদের কাজ হয়ে গেলেই খেতে বসবো। খেয়ে দিয়ে উঠে আবার অনেকগুলো শর্ট ভিডিও করতে হবে, কারণ ট্রেনে তো মোটামুটি চব্বিশ ঘন্টা মতন লাগবে, তো সেই কারণে কটা শর্ট ভিডিও করে রাখতে হবে। এখন আজকে মোটামুটি অনেক কিছুই করে রাখবো, শর্ট ভিডিও করে আস্তে আস্তে তোমাদেরকে তারপরে ওগুলো দিতে থাকবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, ওদের হয়ে গেল। তাই যে সারা দুপুর একদম রেস্ট পাইনি, অনেকগুলো শর্ট ভিডিও করে নিয়েছি।
সেই বুদ্ধি বুদ্ধি
আর এখন বেরোচ্ছি, যাচ্ছি ওই বাড়িতে।
আমাদের বুদ্ধি কেউ নেই বুদ্ধি।
আর দেখো সুপর্ণা, অশোক ওরা সব দেখা করতে এসছে আমাদের সাথে।
ধর
আবার অনেক দিন পর সবার সাথে দেখা হবে।
এই যে চিরুনি।
সেই ওরা যাবে বেনারস, তো বেনারসে গিয়ে আবার দেখা হবে ওদের সাথে, সেই কারণে ওরা এসছে দেখা করতে। আর এখন বেরোচ্ছি, বেরিয়ে ওই বাড়িতে যাব। তো তোমাদেরকে তো আগেই বললাম যে কালকে সকালে আমাদের ট্রেন।
এই
তো আজকে একদমই ঠান্ডা লাগছে না, গরম লাগছে, হয়তো আমি কাজ করছি অনেক সেই কারণে লাগছে।
এই
তো থাক, এটা পরবো না, গরম লাগছে।
বিড়ালে করে
এই যে এক চিরুনি এতক্ষণ ধরে খুঁজছিলাম।
ছাগল
তা আধা ঘন্টা ধরে চিরুনি খুঁজেছি, এই যে চিরুনি পেয়েছি এতক্ষণ পর।
আরে করো না, মা খেপে যাবে, নটা বাজে গিয়ে মাংস।
হ্যাঁ, আবার ওই বাড়ি যাওয়া চিকেন নিয়ে যাচ্ছি, মা এখন চিকেন রান্না করবে কালকের জন্য। আর চিকেন করে ফ্রিজে রেখে দেবে কালকে গরম করে, কারণ কালকে তো বারোটা দশের ট্রেন দুপুরবেলা, তো আর রান্না করার টাইম পাবে না, এটাই গরম করে নিয়ে যাবে। চলো চলো
বেরো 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 বেরো, চটপট সবাই
চলো।
চলো delhi.
তো বাড়ি থেকে বেরিয়েই অটো পেয়ে গেছি, আর অটো অটোতে উঠেও পড়েছি। আর যে সোনা বোতল সব বসে আছে। তো এখন অন্ধকার, তোমরা ঠিকঠাক ভাবে দেখতে পাবে না। চলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে এইমাত্র চলে আসলাম, আর খুব মনটা খারাপ লাগছে, নিজের বাড়ি ছেড়ে চলে এসেছি, পনেরো দিন পর আবার বাড়ি যাব, একটু মনটা খারাপ লাগছে। আবার ঘুরতে যাবো, এদিকটাও আনন্দ লাগছে।
নোংরা তো
তো পনেরো দিনের জন্য আমরা কোনোদিনও কোথাও যাইনি এইভাবে, এই ফার্স্ট টাইম যাচ্ছি এত দূরে, তো ওই জন্য একটু মনটা খারাপও লাগছে আবার আনন্দও লাগছে।
আমি লোনল ফুল সব
আর সোনা দেখো ওদিকে চুল স্ট্রেট করেছে বলে, মানে এমনি সুপর্ণা এমনি করে দিয়েছে, পার্মানেন্ট না, এমনি করে দিয়েছে। তো কি স্টাইল দিচ্ছে দেখো তখন থেকে চুলটা। আর মা দিকে মাংস বসিয়েছে, মাংস নিয়ে এসেছি, আসো তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো
মা হচ্ছে মাংস করছে এদিকে, এই যে চিকেন নিয়ে এসেছি, মশলা করাও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এটা তো তোমাদেরকে তো বললামই কালকের জন্য হচ্ছে, আর কালকের জন্য হচ্ছে ঠিকই, আজকে আমি একটু দু পিস খেয়েই নেবো। তো মা চিকেনটা করছো, চলো দেখি মাংসটা কতদূর হয়েছে, ভালোই কিন্তু গন্ধ আসছে, দেখে আসি কতদূর হলো।
তুই কাজ শুরু কর না।
আর এখন বসে আছে সব, বিরাট আনন্দ, delhi যাবে, বিশাল ব্যাপার।
তাড়াতাড়ি বানা।
চলো দেখি মাংসটা কতদূর হলো, মাংস কতদূর হলো। মা আমি একটু নেড়ে দিই তাহলে টেস্টটা ভালো হবে। কষা করবা মা না ঝোল?
হালকা একটু না ঝোল করবো খাবি।
ভালোই হয়েছে কালারটা, হেভি গন্ধ বেরোচ্ছে। এই জন্য একটু নেড়ে দিলাম, টেস্টটা বেড়ে যাবে।
এই ঢেকে, হ্যাঁ ইয়ে ঢেকে দিয়ে আয় আর আয়।
ঢেকে দেবো?
হ্যাঁ, ভালো করে ঠেসে ঢেকে রাখ। আয়।
এখন দেখো লোকটা কিন্তু কালকের থেকে আরো বেশি ভালো লাগছে, তাই না? কালকের থেকে বেশি গ্লেজি হয়েছে আর সুন্দর হয়েছে। এই যে আলোতে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। চলো, তো মাংস সবে কষা হয়েছে, এখনো ঝোল হয়নি, কিন্তু আমার প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে, আর আমি খিদে সামলাতে পারছি না, কারণ সেই দুপুরবেলা ভাত খেয়েছি আর সন্ধ্যাবেলা আজকে কিচ্ছু খাওয়া হয়নি।
তারপরের দিন সকালবেলা ওখান থেকে বেরোবো delhi.
তো মাকে বললো আমাকে কষা দিয়ে ভাত দিয়ে দাও, আর এই যে মা দিয়ে দিয়েছে একটা লেগ পিস, আর অনেকগুলোই মাংস নিয়ে নিয়েছি, এই যে নিয়ে কষা দিয়ে খাচ্ছি শুকনো শুকনো।
শরীরে নাহলে অস্বস্তি হয়। আমার তো অস্থির অস্থির করে বিকেলে না খেলে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে।
শরীরের মধ্যে কেমন একটা কাঁপছে, কয়দিন ধরেই হচ্ছে। ডাক্তারও চেক আপ করলাম না, কিছুই না।
হুম হুম নুন কম হয়েছে,
না, নতুন গরম গরম ভাতে একটু নুন কম লাগে।
নুন দাও।
কোথায় বসি?
চলো খাওয়াটা সেরে নিই, প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে।
ভাত পাচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, কারণ কালকে তো অনেকটা জার্নিং করতে হবে, ওই কারণে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করিনি, তো আজকে এই ছোট্ট ভিডিওটাই তোমাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই। হাতে চশমা।